কথায় আছে মাছে ভাতে বাঙালি, তাই আমি একজন বাঙালি হয়ে বলতে পারি লাঞ্চ বা ডিনারে মাছের যে কোনো একটা আইটেম চাই চাই। আমার আজকের এই প্রিপারেশনটি ফলো করুন, আশা করি আপনার রান্নার তালিকায় নতুন একটি রেসিপি অ্যাড হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রান্না। আমার আজকের রান্না তেলাপিয়া মাছের ঝাল সরিষা বাটা দিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে চারশো গ্রাম ওজনের একটা তেলাপিয়া মাছ। মাছটা চাইলে আমি কেটে নিতে পারতাম পিস পিস করে, কিন্তু আমি কেটে নিইনি। মাছটা আমি আস্তই রান্না করব। বেসিক্যালি তেলাপিয়া মাছ অনেক নরম একটা মাছ, এটা ভাজার সময় ভেঙে যায়, তাই আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে মাছটাকে ভাজছি। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে সুন্দর করে মচমচে করে ভেজে নিতে হবে। মাছটা এত বড় ছিল, হ্যান্ডেল করতে খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু খুব হালকা হাতে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি মাছটা। এই প্রিপারেশনের শুরুটা বেসিক রান্নার থেকে একটু আলাদা। ঠান্ডা কড়াইয়ের মধ্যে প্রথমে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়েছি, তারপরে দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলার মধ্যে কি কি আছে আমি নামগুলো লিখে দিলাম। এরপর একে একে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, সরিষার তেল, লবণ, হলুদ দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। আমি এখানে দু কাপ পরিমাণ জল দেব। বেশি জল দেব না, কারণ এই মাছ ভীষণ নরম মাছ, ভাজার সময় অলরেডি অনেকটা সিদ্ধ হয়ে আছে। জল বেশি হয়ে গেলে জলটা রিডিউস করতে করতে মাছ একদম নরম হয়ে ভেঙে যাবে আর মশলার ফ্লেভারগুলো আর থাকবে না, নষ্ট হয়ে যাবে। এই স্টেজে গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দিতে হবে, মাছটা কিন্তু হাই ফ্লেমেই রান্না হবে। খেয়াল রাখতে হবে জল যখন ঠান্ডা থাকবে তখন মাছ ভাজাটা দেওয়া যাবে না, ঝোলটা যখন ফুটে উঠবে তখন ভাজা মাছটা দিতে হবে ঝোলের মধ্যে। এই ছোট ছোট ট্রিক্সগুলো ফলো করলে রান্নার স্বাদ কিন্তু অনেক বাড়িয়ে তোলা যায়। ঝোলটা অনেক গাঢ় হয়ে এসছে, এবার আমি অ্যাড করে দেব ম্যাগি মশলা। একটা ম্যাগি মশলার হাফ আমি দিয়ে দেবো এই মাছের মধ্যে। এই রান্নায় ম্যাগি মশলা ইউজ করলে রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি এনহ্যান্স করা যায়। ম্যাগি মশলার ফ্লেভার যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি স্কিপ করে যেতে পারেন। আপনি যদি রান্নায় গ্রেভি পছন্দ করেন তাহলে একটু ঝোল রাখতে পারেন, আদারওয়াইজ এই রান্নাতে অত বেশি ঝোল রাখার দরকার নেই। এই রান্নার বেস্ট কম্বিনেশন গরম সাদা ভাত। গরম সাদা ভাতে সরিষা বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল জাস্ট জমে যাবে। রান্নাটা প্রায় শেষের দিকে, আমি এবার একটু কাঁচা তেল ছড়িয়ে রান্নাটা কমপ্লিট করব। আমার এই নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে করে যে কোনো রান্নার আপডেট আপনি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.